আজকে বুয়েট ভর্তি পরীক্ষার যোগ্যতা নিয়ে আলোচনা করব। বুয়েট ভর্তি পরীক্ষার স্টেপ বাই স্টেপ সবকিছু সুন্দর করে বুঝিয়ে দিব, তাহলে তুমি বুঝতে পারবা যে বুয়েট ভর্তি পরীক্ষায় বসতে হলে তোমার কি কি যোগ্যতা রয়েছে, কতজন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, এমসিকিউতে কতজন পরীক্ষা দিবে, লিখিততে কতজন পরীক্ষা দিবে, আসন সংখ্যা কত রয়েছে, ওভারঅল বুয়েট নিয়ে তোমাকে বিস্তারিত আলোচনা সুন্দর করে বুঝিয়ে দেবো। দেখো, আশা করি বুয়েট নিয়ে তোমার আর কোনো কিছু কনফিউজ থাকবে না। দেখো, বুয়েট অ্যাডমিশন দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি যদি ভর্তি পরীক্ষায় বসতে যাও তাহলে বুয়েটের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, সো এই জিনিসগুলো দেখো সুন্দর করে। সো ফার্স্ট অফ অল বুয়েটে পরীক্ষা দিতে হলে তোমাকে আবেদন যোগ্যতা তোমার থাকতে হবে। সো সেই ক্ষেত্রে দেখো, প্রথম কথা হচ্ছে এসএসসি। এসএসসিতে তোমার যদি ফোর পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি বুয়েট ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবা। এরপরে আসি এইচএসসি। এইচএসসিতে তোমাকে মিনিমাম তোমাকে জিপিএ ফাইভ পেতে হবে। বুয়েট ভর্তি পরীক্ষায় বসতে হলে তোমাকে কি করতে হবে, এসএসসিতে জিপিএ ফাইভ পেতে হবে এইচএসসিতে। এরপরে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, এই যে চারটা সাবজেক্ট রয়েছে, কি কি দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ, এই চারটা সাবজেক্টে তোমার থাকতে হবে এ প্লাস। কথা ক্লিয়ার? এই পাঁচটা চারটা সাবজেক্টে তোমার কি থাকতে হবে, এ প্লাস গ্রেড তোমাকে থাকতেই হবে, তাহলেই তুমি বুয়েট ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবা। তাহলে কি করতে পারবা, বুয়েট ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবা। এরপরে আসে সিলেকশন। এখন দেখো জিপিএ ফাইভ তো অনেক শিক্ষার্থী পাবে, জিপিএ ফাইভ কি পাবে, অনেক শিক্ষার্থী পাবে। ওদের মধ্যে যতজন শিক্ষার্থী অ্যাপ্লাই করুক, মোট আঠারো হাজার জন শিক্ষার্থী কি হবে, সিলেকশন হবে। আঠারো হাজার শিক্ষার্থী নেওয়া হবে। অনলি কত, এখানে এই যে যে রিকমেন্ডটা রয়েছে অ্যাপ্লাই করার, এখানে অনেক শিক্ষার্থী অ্যাপ্লাই করবে, তার মধ্যে যারা সিলেক্টেড হবে এই আঠারো জন আঠারো হাজার শিক্ষার্থীকে কি করা হবে, সিলেক্টেড করা হবে। এই আঠারো হাজার শিক্ষার্থীকে আবার দুইটা শিফটে পরীক্ষা দিতে হবে। কয়টা শিফটে? দুইটা শিফটে। বুয়েটে দুইটা শিফটে পরীক্ষা হয়ে থাকে। প্রথম ধাপে যে পরীক্ষাটা হবে, মনে করো সকালে হলো একটা ধাপের পরীক্ষা, সেখানে নয় হাজার শিক্ষার্থী পরীক্ষা দিবে। এই নয় হাজারের মধ্যে তিন হাজারকে সিলেক্টেড করা হবে, নয় হাজারের মধ্যে তিন হাজার সিলেক্টেড করা হবে। এবং দ্বিতীয় ধাপে আলাদা কোশ্চেনে পরীক্ষা হবে, দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে নয় হাজার শিক্ষার্থী পরীক্ষা দিবে এবং এখানেও তিন হাজার শিক্ষার্থী কী করবে, সিলেক্ট করা হবে। তার মানে কোশ্চেন প্যাটার্ন যদি আলাদা হয়ে থাকে এখানে কোনো প্রবলেম নেই, কারণ প্রথম ধাপে নয় হাজারের মধ্যে তোমার তিন হাজার শিক্ষার্থী সিলেক্টেড হবে লিখিতর জন্য, এবং দ্বিতীয় ধাপে নয় হাজার পরীক্ষা দিবে, এর মধ্যে তিন হাজার শিক্ষার্থী লিখিতের জন্য সিলেক্টেড হবে। ঠিক আছে, প্রশ্ন দুই রকম হলেও সমস্যা নেই, প্যাটার্ন দুই রকম হলেও কোনো সমস্যা নেই, কিন্তু আলাদা আলাদাভাবেই নিয়ে নিবে। ঠিক আছে, এরপর দেখো পিলির মান বন্টন। এখন যে তোমরা কি করলা, তোমরা যে হচ্ছে এই আঠারো হাজার শিক্ষার্থী সিলেক্টেড হয়েছো, অনেকজন শিক্ষার্থী অ্যাপ্লাই করছে, এই অ্যাপ্লাইয়ের মধ্যে আঠারো হাজার শিক্ষার্থী কি করবে, পিলিতে এক্সাম দিবে। কতজন দিবে পিলিতে এক্সাম? এই যে পিলিতে এক্সাম দিবে উচ্চতর গণিতে থাকবে চৌত্রিশটা এমসিকিউ, পদার্থবিজ্ঞানে থাকবে তেত্রিশটা এমসিকিউ, রসায়ন রসায়ন বিজ্ঞানে থাকবে তোমাদের তেত্রিশটা এমসিকিউ। এই টোটাল মোট হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে কোথায়? পিলিতে। এই একশো মার্কের ভিত্তিতেই শুরু করে তোমার তিন কত তিন হাজার শিক্ষার্থী থাকবে। মনে করো প্রথম ধাপে যদি নয় হাজার শিক্ষার্থীর পরীক্ষা হয়, এই একশো মার্কের তিন হাজার জন টিকবে। দ্বিতীয় ধাপেও ওই একশোটা এমসিকিউ পরীক্ষা হবে, তিন হাজার জন শিক্ষার্থী কী হবে? সিলেক্টেড হবে। এবং এইটার একশোটা এমসিকিউর জন্য অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির মতো কত ষাট মিনিট সময় পাবা। প্রত্যেকটা কোশ্চেনের মার্ক হচ্ছে এক এবং প্রত্যেকটা ভুল উত্তরের জন্য zero point two five mark তোমার কিন্তু কাটা যাবে। এক কথাই হচ্ছে প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির মতো হচ্ছে প্রথম ধাপের হচ্ছে রিকমেন্ড। এখন আসি লিখিত এক্সাম হয় তোমার চারশো মার্কের। কত মার্কের পরীক্ষা হয়? লিখিত মার্ক হয়ে থাকে চারশো মার্কের। এবং আরেকটি এখানে কথা আছে, তোমরা যারা আর তোমরা যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও, আর্কিটেকচার ডিপার্টমেন্টে ভর্তি হলে তোমাকে আরও চারশো মার্কের ড্রয়িং পরীক্ষা দিতে হবে। এই চারশো মার্কের পরীক্ষা তো দিবাই, এবং পাশাপাশি হচ্ছে আরও চারশো মার্কের তোমাকে ড্রয়িং পরীক্ষা দেওয়া লাগবে। তোমার হচ্ছে আটশো মার্কের দিতে হবে যারা হচ্ছে কোন ডিপার্টমেন্টে, যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়তে চাও। আর যারা সাধারণত আর্কিটেকচার ডিপার্টমেন্টটা বাদ দিয়ে সকল ইউনি ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও, তাদের যে রিকমেন্ডটা দেখো প্রথম ধাপ থেকে এবং দ্বিতীয় ধাপ থেকে। প্রথম ধাপে তিন হাজার আসবে এখান থেকে, দ্বিতীয় ধাপ থেকে তিন হাজার আসবে। টোটাল হচ্ছে এই ছয় হাজার শিক্ষার্থী। এই ছয় হাজার শিক্ষার্থী কি করবে? এই ছয় হাজার শিক্ষার্থী হচ্ছে লিখিত পরীক্ষা দিবে। কত? এই ছয় হাজার শিক্ষার্থী হচ্ছে লিখিত পরীক্ষা দিবে। লিখিত পরীক্ষার মান বন্টনটা আমরা এখন দেখি। উচ্চতর গণিত, উচ্চতর গণিতে থাকবে চোদ্দোটা কোশ্চিন, তার মার্ক হচ্ছে কত? দশ করে। পদার্থ বিজ্ঞানের কোশ্চিন থাকবে কত? তেরোটা কোশ্চিন, তার মার্ক হচ্ছে দশ করে। এবং রসায়ন বিজ্ঞানের কোশ্চিন থাকবে হচ্ছে তেরোটা, তার মার্ক হচ্ছে দশ করে। টোটাল দেখো, টোটাল এখানে কত? তিন চার উনচল্লিশ, চল্লিশটা কোশ্চিন, চল্লিশ গুণন কত? দশ। এই হচ্ছে আমাদের কত? চারশো। এই চারশো মার্কের হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষা হবে। এই চারশো মার্কের আমাদের রিটেন পরীক্ষা হবে। এক একটা ম্যাথ কোশ্চিনে থাকবে দশ করে মার্ক, পদার্থ এক একটা ম্যাথে থাকবে দশ করে মার্ক, টোটাল হচ্ছে চারশো মার্ক। এখানেও তুমি সময় পাবা হচ্ছে নব্বই মিনিট। কত মিনিট সময় পাবা? এখানে নব্বই মিনিট সময় পাবা। এবং মধ্যে কথা হচ্ছে এখানে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ক্যালকুলেটর ইউজ করতে পারবা। এই ছয় হাজার থেকে সুযোগ পাবে হচ্ছে আমাদের বুয়েটে আসন সংখ্যা রয়েছে তেরোশো নয়টা, তেরোশো নয়টা। এর মধ্যে আরও চারটা আসন রয়েছে। তেরোশো নয়টার মধ্যে চারটা হচ্ছে সংরক্ষিত আসন রয়েছে, চারটা হচ্ছে উপজাতিদের জন্য সংরক্ষিত আসন রয়েছে। তার মানে বুয়েট নিয়ে মোটামুটি তোমার ধারণাটা একদমই ক্লিয়ার। আর সো এই কারণে বললাম যারা লিখিত পরীক্ষা দিবা, লিখিততে তোমার হচ্ছে ড্রয়িং যারা পরীক্ষা দিবা, ড্রয়িংয়ে একটাই আছে তিনটা কোশ্চেন আর আরেকটাই আছে চারটা কোশ্চেন। এই সাতটা কোশ্চেনের মার্ক হচ্ছে কত? সাতটা কোশ্চেনের মার্ক হচ্ছে চারশো। এই চারটা তোমাদের ড্রয়িং নিয়ে আলাদা কোশ্চেন থাকবে, সো ওইগুলা আলাদা ব্যাপার, সার্কুলার তোমরা দিলে বুঝতে পারবে। বাট এই হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের জন্য এই হচ্ছে রিকমেন্ড। মোটামুটি তুমি বুঝতে পেরেছো যে বুয়েট ভর্তি পরীক্ষায় বসতে হলে এইরকম কন্ডিশন বা এইরকম রিকমেন্ড রয়েছে, ঠিক আছে? এইরকম যোগ্যতা লাগবে, এই যোগ্যতা থাকলে আঠারো হাজার জন শিক্ষার্থী হচ্ছে সিলেক্টেড হবে। এই আঠারো হাজার শিক্ষার্থীর থেকে ছয় হাজার শিক্ষার্থী রিটেনের জন্য টিকানো হবে। এই ছয় হাজার শিক্ষার্থী রিটেন পরীক্ষা দিয়ে বুয়েট ভর্তি পরীক্ষায় সর্বশেষ ভর্তি হওয়ার সুযোগ পাবে কত দেখো, তেরোশো নয় জন শিক্ষার্থী বুয়েট ভর্তি পরীক্ষায় বসার সুযোগ পাবে। এই ছিল হচ্ছে তোমাদের বুয়েট নিয়ে কোশ্চেন। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু কনফিউজ থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা এবং তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আর অ্যাডমিশন রিলেটেড সকল গাইডলাইন ইনশাআল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। এর জন্য অবশ্যই কী করতে হবে, আমাদের ভিডিওতে লাইক দিতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। সো সবাই।